আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলবো বর্তমানে বাংলাদেশে যে ধর্ষণ হচ্ছে, একদিনে প্রায় 20 জন মেয়ে মানুষ ধর্ষণ হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমার প্রাণপ্রিয় খালেক ভাই, ভাইরাল খালেক ভাইয়ের কাছেও কিছু প্রশ্ন করব এবং আমিও কিছু বলবো। আসলে বর্তমানে যে পরিস্থিতিটা হয়েছে, আমরা যা আশা করেছিলাম স্বৈরাচার হটানোর পরে, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই দেশটা যে এইভাবে একদিনে 20 জন নারী ধর্ষিত হবে, এটা আমরা কখনো আশা করি নাই। তাই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা যদি দেশকে ভালোভাবে না চালাইতে পারেন, মানুষকে নিয়ন্ত্রণ করতে নিরাপত্তা না দিতে পারেন, তাহলে সসম্মানে গদি থেকে নেমে একজন রাজনৈতিক সরকারকে সুষ্ঠুভাবে ভোট দিয়ে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা তুলে দেন। এইভাবে দেশ চলতে পারে না। স্বৈরাচার হাসিনা স্বৈরাচারী করে গেছে দীর্ঘ 15 বছর, আর আপনারা এই 6 মাসের মধ্যেই দেশটাকে মানুষকে নিরাপত্তা দিতে পারছেন না। দেশের মানুষ প্রায় সবাই একটা অনিরাপত্তায় ভুগছে। খুন, ধর্ষিতা এবং ডাকাতি, লুটপাটও হচ্ছে এই দেশে। তাই যে দলই হোক না কেন, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, শিবির ইত্যাদি বিভিন্ন দল, কোনো দলই আমরা চাই না। আমরা চাই একটা সুন্দর দেশ, সুন্দর পরিবেশ এবং নিরাপত্তাশীল দেশ। এই বিষয়ে আমার প্রিয় খালেক ভাই কি বলবে, খালেক ভাই একটু মতামত নিব। সেই দর্শিত 20 একদিনে 20 নারীকে দর্শন করা হয়, আমাদের সেই ভাইরাল খালেক ভাই কিছু বলেন ভাই এই বিষয়ে।
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমি 18 কোটি মানুষের উপলক্ষে দুই একটা কথা কইতাম চাইলাম যে এই যে পরিস্থিতি দেশের, একটার পর আটটা, একটার পরে আরেকটা, একটার পর আরেকটা, 20টা মেয়ে, 20টা না, আমি গেলাম একটা মেয়ে, একটা মেয়ে যে দর্শন হয় বা 20টা মেয়ে যে দর্শন হয়, দর্শনকারীরে দৈরিয়া এরারে তো সাক্ষুষ প্রমাণ নিয়ম লোকে দেওয়া। আর এই যে সেনাবাহিনী ধানমন্ডিত গিয়া জেনে এই বাড়িঘর ভাঙছিলা পাবলিক হলে, আর সেনাবাহিনী রাখলো, যাওয়ার পরে বাধা দেওয়ার পরে কয় কি যে বুয়া বুয়া বুয়া, সেনাবাহিনীও বুয়া, পুলিশও বুয়া, আইন শৃঙ্খলা সবাই মানে যারা শিক্ষিত যাই আছে না কেন সবাই বুয়া। আর ওরা হইল গিয়া বৈষম্য, ওরা আন্দোলন কইরা গড় জ্বালাইয়া ব্রিজ ভাঙ্গিয়া মানুষরে খেদাইয়া দিয়া বাল মানুষরে সরাইয়া এখন দেশের পরিস্থিতি যেটা করতেছে, এরা হইল গিয়া সমময়িক ছাত্র। আবার নাম রাখছে বৈশ্য আন্দোলন। ওইটা কিসের বৈশ্য আন্দোলন আসিল? বৈষম্য আন্দোলন ছিল। আমি তো একজনের ভাই, আমার ক্ষুদ্র জ্ঞান ধরে না, আমার এতটুকু আবদার, আল্লাহ যারে দে, যারে যেটাই দে না কেন, যে যেটা পারবো ওটাও আল্লাহ তারে গোছায়। যেমন দেশ পরিচালনার জন্য আল্লাহ সেনাপ্রধান দে, যেমন ওইটা জন্মের পর থেকে আল্লাহ লেখা দিছে, ওরা পারবে, এর গতিকে ওরারে আল্লাহ ওই জায়গাতে পৌঁছাইছে। আর ওই যে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, উনি আমার বাবার বয়সের মানুষ, আমার বাবা নাই, আমি মনে করি উনি আমার বাবা। উনি যে কথাবার্তা বলতেছে সেনাবাহিনীরে নিয়া, আর আমরা আম জনতা, আমরা আম জনতা ন্যায়ের পক্ষে থাকবো, এতে যদি মারা যায় ওরার আগে আমি মরবো, ওরার আগে আমি মরবো, যাই হয় না কেন দেশের যে আইনটারে ভাই আপনারা আর আঙ্কেল মানে আইনটারে সুস্থ করেন। মানুষ মানুষ আর মানুষ রয়ে নাই, মানুষ আর মানুষ রয়ে নাই। আপনার কাছে আমি ওই আবদারটা করলাম, দেশটা কই যে যাইতেছে, কই গেছে আপনারা দেখেন, আপনারা বিচার, আল্লাহ আপনারা ক্ষুদ্র জ্ঞান অনেক দিছে, আমার বাবার কাছে যা দেয় নাই আপনার কাছে তা দিছে। আপনার মনে যদি কয়, আপনার ধর্মে যদি কয় দেশটারে এইরকম করে না, আমারও দুইটা ছেলে, আমারও দুইটা মেয়ে, ওরারে আমি কই রাখিয়া যাইমু, আর ওরার এখন নিরাপত্তাটা খেয়ে দিবে। আপনারা যদি এখন হাল না ধরেন, এই যে পরিস্থিতি মানে অভিভাবক সারা দেশ, এখন আপনারা যদি অভিভাবক না হন আর ওই দেশে যদি হাল না ধরেন, সেনাপ্রধানকে উদ্দেশ্য করে বলছি আমি, আপনি যেরকম পারেন না কেন ওই যেটা অন্যায় অত্যাচারকে আপনি ছাড় দিবেন না। আওয়ামী লীগের হোক, হোক আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের, ওরারে ছাড় দিলে আপনারারেও মানে জনগণ মানে মানবে না, আপনারা কেউ ছাড় দিতে পারবেন না।
এইখানে একটা বিষয় আমি যোগ করতে চাই, যে দেশে গণ অভ্যুত্থান হয়, স্বৈরাচার হটানো হয়, সেই দেশে অবশ্যই এই বাংলাদেশে দীর্ঘ 15 বছর এই অন্যায় অত্যাচার, গুম, খুন, হত্যা, লুটপাট ইত্যাদি হয়েছিল। এই সময় যে ওই 15 বছরের যে লোকগুলা দূষিত ছিল, যেটাকে আমরা বলা হয় প্রয়োজনমুক্ত মানুষ, এই লোকগুলাকে পরিষ্কার না করার জন্য আমার মনে হয় এই ধরনের দর্শিত হচ্ছে, খুন হচ্ছে, ইত্যাদি নানান অপরাধমূলক কাজ হচ্ছে। তাই গত ওই সময় গণ অভ্যুত্থানের সময় 626 জন লোক সেনাবাহিনীর তত্ত্বাবধানে ছিল। সেই দোষী লোকগুলা কিভাবে এই দেশ থেকে পলায়ন করা হলো, ওদেরকে আটকানো গেলেই এই দেশে এরকম বিশৃঙ্খলা হতো না। আর বিশেষ করে যে যে অন্যায়গুলা করেছে এই দেশের যে বড় বড় নেতা, যেমন বিপ্লব কুমার সাহা পুলিশ অফিসার, তারপরে ছিল হারুন আঙ্কেল, বেনজির সাহেব, উনি দেশ থেকে পলে গেল। তারা তো অন্যায় করেছে, তারা কিভাবে গেল এই দেশ থেকে এই প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে? এই লোকগুলাকে আটকানো গেলে আমার মনে হয় আর আগাছা আগাছা পরিষ্কার করলেই এই দেশ শান্তিতে থাকতো। এই কোনো কিছুই পরিষ্কার করা হয় নাই বিধায়ী এই দেশের সব কিছু অনিরাপত্তায় ভুগছে জনগণ, জনগণের উপর তার প্রভাব পড়ছে। প্রিয় দর্শক, আমি আশা করছি সেই
ওনার কথার উপরে আমার একটা বক্তব্য আছে।
আচ্ছা বলেন।
৭১ যখন যুদ্ধ হয়েছিল, শুনেছি আমার বাবা বলেছে, ওই সময় এই বলেছিল আমাদের এই যে আতাউল উসমান গনি, উনি বলেছিল শেখ মুজিবকে যে আমার 24 ঘন্টার সময় দেন, আমি আগাছা শেষ করি। আগাছা শেষ করার স্বার্থে উনি বলছে যে আমার দেশের এই মুজিবে বলছেন যে ও আমার দেশে এখনো রক্তের দাগ শুকায় নাই, আমি এখন পারবো না। ওটা আগাছার অর্থ আছিল কি, ওই যে যারা দুষ্কৃতি করছিল ওরা রে মানে শেষ করার কথা ছিল। তখন উনি মানে বলছে যে আমাদের দেশে এখনো রক্তের দাগ শুকায় নাই। এখন যদি আপনারা এই যে পরিস্থিতি করতেছে, মানে ওই যে টুকাই গোড়া টুকাই যারা এই পরিস্থিতি করতেছে, এই যে একটা নাকি আবার পদত্যাগ করছে, এটার নাম হলো গিয়া সারজিস আলম নাকি নাহিদ ইসলাম, নাহিদ ইসলামে পদত্যাগ করছে।
উপদেষ্টা নাহিদ ইসলাম।
ওই যে উনি বলেছিল একদিন যে স্বৈরাচার কইরা টাকা পয়সা বেগম পাড়া, ওই বেগম পাড়ার পয়সা দিয়ে নাকি উনি ইলেকশন গাইবে। এখন শালার বেটা ইলেকশনে আস আস আল্লাহ একটা দিন ওই যে সেনাবাহিনীর কাছে আল্লাহ আমি নমাজ পড়ে দোয়া করবো, সেনাবাহিনীর কাছে দেশটা যাক আর সুস্থ বিচার হোক, সুস্থ বিচার জনগণে পাইবে, গরিবে পাইবে, ধন্যে পাইবে, সব লট বিচার জানো সমান অধিকারে হয়। আমি দোষ করলে আমারে ফাঁসি দিয়েন, আমি দোষ করলে আমাকে আপনি জেলে দিয়েন, আমি দোষ করলে আমার পিটিয়ে মাইরা দিন। দোষ যারা করবো তারা ক্ষমা দেওয়া হবে না। আর এই যে বাংসুর করতেছে সমন্বয়করা, ওরার যে নেতৃত্বে এরারে আগে ধরেন, তারপরে গিয়া বিচার করেন। এই ওদের বিচার সবার হোক, সবার হোক, আগে পুলিশ হত্যার বিচার চলুক, বাংসুরের বিচার চলুক, এরপরে গিয়া বিচার হোক। খেরা এটার প্রতিবাদ করলো, কিসের কারণে করলো কি না করলো, যদি সঠিক হয়ে থাকে তাহলে কিসের বিচার, কিসের বিচার? ওরা ভাঙবে আর আমি তাকে রইব, এইটাই বিচার। আর আচ্ছা
প্রিয় দর্শক, আমি এখানে একটা কথা বলতে চাই প্রশাসনকে, যে আপনারা স্বৈরাচার শেখ হাসিনা বলছে তদন্ত হবে, বিচার হবে, দেখছি দিচ্ছি। এই বর্তমানের পরিস্থিতিতে প্রশাসন এই 20 জন নারী দর্শনের বিষয়টাও তারা বলছে বিচার হবে। এই নারী দর্শনের বিচারটা বিচার হবে না, সঙ্গে সঙ্গে তাদেরকে গুলি করে হত্যা করা উচিত আমি মনে করি।
তা
যদি হত্যা যদি না করা হয়, যদি ক্রস ফায়ার না দেওয়া হয় সঙ্গে সঙ্গে, তাহলে ওই লোকই যে বলবে যে বিচার হবে, তদন্ত হবে, তদন্ত হবে, ওই তদন্ত হবে মানে তো ওই লোকটাই তাদেরকে সাহায্য দেওয়ার ব্যক্তি প্রশাসন থেকে।
ক্রস ফায়ার কইরা ওই যে আজকে ওরা করছে, কালকে আরেকজন দাঁড়াইবে,
তাই তাকে এই যে জোরপূর্বক যে মহিলাকে দর্শন করা হয়েছে, ওই যে ব্যক্তি দর্শন করা হয়েছে তাকে জনসম্মুখে এনে ক্রস ফায়ার করে অথবা হাতুড় দিয়ে পিটে পিটে, ইট দিয়ে মাথা মধ্যে পিটে পিটে মারতে হবে।
হত্যা করো।
এইটাই আমার দাবি এবং এটা আমার প্রিয় খালেক ভাইয়ের দাবি।
আমারও দাবি, আমারও দাবি,
এই দেশে ধর্ষিতা দর্শককে কখনো বেঁচে থাকার কোনো, তাদেরকে আইনের মাধ্যমে ফাঁসি দেওয়ার কোনো প্রশ্নই ওঠা, তাদেরকে ইট দেয় সেইসা সেইসা মারতে হবে, এটাই আমার দাবি।
আমারও দাবি, ওরা জনতার সামনে বিচার হোক।
আবার তাই এই ধরনের
এইরকম যদি হয় দেখবা কত সুন্দর দেশ। ওইটা হইল গিয়া ডান্ডা বিরার দেশ, যখন মানে অন্যায়ের পথে আপনাকে ডান্ডা দিবেন, তখন দেখবা এই দেশ ঠিক হবে। আমি সেনাবাহিনীর কাছে বলছি, উনি আমার অনেক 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 অনেক, আমার বাবাই আমাদের গোষ্ঠী গাড়ার মধ্যে একজন ইন্সপেক্টর নাই, একজন সেনাবাহিনী নাই, একজন পুলিশ নাই। আমি আপনার শ্রদ্ধা করি আপনার কাছে।
প্রিয় দর্শক, নেক্সট ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।